আ গুড সেভ গোলকিপার। ওদিকে রয়েছে মথুরাপুর, এদিকে রয়েছে শহীদুল জরি সেন্টার। দেখতে পাচ্ছেন একেবারে খেলাটা দারুণ হয়, ট্রাই বেকার চলে গেছে গোলকিপার মথুরাপুর মির্জাপুরের গোলকিপার দেখতে পাচ্ছেন একেবারে। ভালো গোল করে দিল শহীদুল জরি সেন্টার, শহীদুল জরি সেন্টার গোলকিপার মির্জাপুরের হয়ে শট নিতে আসছে, দেখতে পাচ্ছেন একেবারে বাঙালি প্লেয়ার। দেখা যাক মির্জাপুরের প্লেয়ার শট করতে এসে কি হয়। একেবারে মির্জাপুরের প্লেয়ার শট করতে গিয়ে সিআর সেভেন স্টাইলে, দেখা যাক গোল হবে নাকি সেভ হবে। ভালো গোল, ভালো গোল শহীদুল জড়ি সেন্টার। মাঠটা কিন্তু একেবারে প্রচুর কাদা, প্রচুর প্রচুর দেখে যাচ্ছি আপনাদের। বল টানাই যাচ্ছে না ঠিকঠাক, বল টানাই যাচ্ছে না একেবারে। খেলা দেখলে ট্রাইব্রেকারটা দেখা যাচ্ছে, খেলা দেখলে আপনাদের হাসি পাবে, খেলা দেখলেই কিন্তু হাসি পাবে একেবারে। ট্রাইব্রেকারটা শুকনো জায়গায় হচ্ছে, ভালো গোল করে দিল। মির্জাপুরের শট নিতে আসছে, মির্জাপুরের পাঁচ নম্বর জার্সি প্লেয়ার শট নিতে এসছে।
খেলা চলছে বকুলতলা নতুনহাট ইয়ংস্টার ক্লাবের মাঠ থেকে। একেবারে শট নিতে চলে এসছে কিন্তু মির্জাপুরের player. আ good save goalkeeper, goalkeeper goalkeeper Laltu shot নেবে, গোল করতে পারলে কিন্তু তারা জয়লাভ করবে।
মলকবেড়িয়া মেরিগঞ্জ ভাই, আপনারা তৈরি থাকবেন।
একেবারে কিন্তু গোল করলে জিতে যাবে। ওখানে শহীদুল জরি সেন্টার গোল করলে জিতে যাবে। দেখতে পাচ্ছেন গোল করলে উইনিং শট দলের হয়ে গোলকিপার লালটু নিতে গিয়েছে শটটা। উফ, এবং এক্ষেত্রে মির্জাপুর হেরে গেল।